আর জোরে আওয়াজ তুলুন, ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জোরে আওয়াজ তুলুন, ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দিন। যোগ দিন। মানুষের জীবনদায়ী ঔষধের দাম বৃদ্ধি হচ্ছে, কার স্বার্থে? বিজেপি আমাদের দিতেই হবে। দিতেই হবে, দিতেই হবে। জবাব চাই, জবাব দাও, জবাব তোমাদের দিতেই হবে। দিতেই হবে, দিতেই হবে। জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
চলছে, চলছে, চলবে। এই আন্দোলনে নয় কোঠে সামনে আছে জল, নয় কোঠে সামনে আছে জল।
মানছি না, মানব না। মৌলিক অধিকার হরণ করার বিরুদ্ধে লড়তে হবে।
দাবি হচ্ছে যে সেন্ট্রাল গভর্নমেন্ট যে ওয়াকফ সংশোধনী বিলটা আনছে, ওই বিলটা অবিলম্বে বাতিল করতে হবে। তৃতীয় দাবি হচ্ছে আমাদের দ্রব্যমূল্য বৃদ্ধি হইতেছে। আপনারা লক্ষ্য করছেন, একদিকে এই সরকারের আমলে গ্রামাঞ্চলে কাজ নাই, কর্ম নাই, প্রচণ্ড অভাব অনটন শুরু হয়েছে। এর মধ্যে গ্যাস সিলিন্ডারে 50 টাকা বৃদ্ধি করে দিচ্ছে। 748টা জীবনদায়ী ঔষধ, যে ঔষধ আমাদের প্রবীণ মানুষ প্রতিদিন কিনতে লাগে, সেই 748টা ঔষধের মূল্য বৃদ্ধি করছে, পেট্রোপণ্যের মূল্য বৃদ্ধি করছে। ওই দাবিগুলো নিয়েই আজকে আমরা ডেপুটেশনে মিলিত হয়েছি।